Hello everyone, welcome back to my channel Bong Cook Express. আজকে আবারও একটি নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আশা করছি recipe টা আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো প্রতিদিনই কিন্তু আমাদের মনে হয় আজকে কি রান্না করব, কালকে কি রান্না করব, এরকম নিয়ে আমাদের সবসময় ভাবতে হয়। তো সেই ভাবনাটা যাতে আর না হয়, একদম কম উপকরণে আপনাদের সাথে একটা recipe share করছি। আশা করছি recipe টা আপনাদের ভালো লাগবে। তো recipe টা বানানোর জন্য পরিমাণ মতো আলু নিয়ে সেগুলো খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা টুকরো করে কিন্তু কেটে নিচ্ছি। এখানে বেশ অনেকটা পরিমাণে আলু ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ এবং পরিমাণ অনুযায়ী আলুটা কিন্তু কেটে নেবেন। তারপরে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তেল গরম করতে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এরপরে ধুয়ে রাখা আলুটা গরম তেলে একে একে ছেড়ে দিচ্ছি। আলুগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আলুটা লাল রং হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। ততক্ষণে মশলাটা বানিয়ে নিচ্ছি। মশলাটা বানানোর জন্য এখানে 4টে শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা, লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে একটা টমেটো আর একটু জিরে আর সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো পেস্টটা তো রেডি হয়ে গেছে। দেখুন আলুটা কিন্তু মোটামুটি একটু লালচে রং ধরে গেছে, কিন্তু যতটা আমি চাইছিলাম ততটা এখনও হয়নি, তার জন্য কিন্তু আরেকটু ভেজে নিচ্ছি। তো দেখুন এইবারে কিন্তু আলুটা একদম লালচে রঙও চলে এসেছে আর আলুটা কিন্তু মোটামুটি সেদ্ধও হয়ে গেছে। আর এদিকে মশলাটা তো তৈরি করেই রেখেছিলাম আগেই, তো সেই মশলাটা এবার কড়াইতে দিয়ে দিলাম। মশলার সাথে আলুটা বেশ ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদটা দিয়ে দেওয়ার পরে আবারও সমস্ত উপকরণের সাথে আলুটা এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আর খুব ভালোভাবে কিন্তু কষে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মিনিট 5 একটু হাই ফ্লেমে দিয়ে কষিয়ে নিলেই কিন্তু মশলাটা একদম, মশলার সাথে আলু একদম কষানো রেডি হয়ে যাবে। তো দেখুন মশলা এবং আলু কিন্তু, মশলার সাথে আলু কিন্তু কষে গেছে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, নাহলে পরে কিন্তু ঝোল একদমই থাকবে না। ব্যাস, এবারে একটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আলুটা লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিলাম। দেখুন আলুটা কিন্তু একদম প্রপার সেদ্ধ হয়ে গেছে। আলুটা কিন্তু একদম ভালো করেই সেদ্ধ করে নিতে হবে। এরপরে পাঁপড়, কয়েকটা পাঁপড় একটু ভেঙে ছোট ছোট টুকরো করে কিন্তু এই আলুর ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। পাঁপড়টা ভাজার কোনো দরকার নেই, এইভাবে দিলেই কিন্তু হবে। তো যে কোনো পাঁপড় দিয়ে আপনারা কিন্তু এই recipe টা বানাতে পারেন। পাঁপড়টা দিয়ে দেওয়ার পরে কিন্তু আবারও বেশ কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম, আর একটু ফোটা পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। ঝোলের সাথে কিন্তু পাঁপড়টা বেশ ভালো করেই ফুটে গেছে। এরপরে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো গরম মশলাটা দিয়ে দিলাম, সাথে একটু ঘিও আপনারা চাইলে দিতেই পারেন, কিন্তু আমি এখানে ঘিটা দিলাম না। এরপরে সমস্ত উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইবারে কিন্তু টকবক করে ঝোলটা ফুটিয়ে নেব মিনিট 2-3 মতো। দেখুন ঝোলটা কিন্তু টকবক করে এইভাবে ফুটতে থাকবে, ঠিক তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু রান্নাটা চাপা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু গন্ধটা ভালো করে রান্নাটার মধ্যে থেকে যাবে। তো দেখুন তৈরি হয়ে গেল আলু দিয়ে পাঁপড় দিয়ে একটা সহজ recipe. ঘরে কিন্তু পাঁপড় আলু এরকম সবই থাকে, তো আমরা ভাবি যে কি রান্না করব কি রান্না করব, তখন কিন্তু এই রান্নাটা আপনারা করে নিতে পারেন। এরপরে ঘরে একটা পাতিলেবু ছিল, তো পাতিলেবুর জেস্ট বা পাতিলেবুর খোসাটা এর উপরে কিন্তু একটু গ্রেট করে দিয়ে দিলাম, তাতে করে লেবুর ফ্লেভারটা ঝোলের মধ্যে ভালো করেই পাওয়া যাবে। তো রেডি হয়ে গেল আলু দিয়ে পাঁপড় দিয়ে একটা সহজ অথচ সুস্বাদু recipe. খুব কম উপকরণেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা যে সমস্ত উপকরণ আছে সমস্ত কিছু দিয়ে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। এই তো চটপট এই recipe টা বানিয়ে নিন, আর বানিয়ে নিয়ে জানাবেন আপনাদের কেমন লেগেছে এই recipe টা। এইভাবেই কিন্তু বানাবেন।
একটু লেবুও চিপিয়ে নিলাম। তো আমার তো রান্নাটা খুব ভালোই লেগেছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। যদি ভালো লাগে তবে like, share, comment এবং চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। আর চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই ফলো করে পাশে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো নতুন ভিডিওতে। Tata, thanks for.